এবং এই সমস্ত মেয়েরা আমি বলবো যে বছরে কয়েক ডজন বিয়ে করে আমার ধারণা। এবং বিয়ে নামক ব্যবসা, দেনমোহর নামক ব্যবসা তাদের পেশায় পরিণত হয়েছে। এবং যারা অনেক ভালো লেভেলের, ভালো ঘরের সন্তান রয়েছেন তাদেরকে তারা টার্গেট করে, যাদের প্রচুর টাকা রয়েছে তাদেরকে টার্গেট করে, তাদেরকে বিয়ে নামক ফাঁদে ফেলে এই কাবিনের ব্যবসা রমরমা চলছে। এবং ঢাকা শহর, বিশেষ করে শহরকেন্দ্রিক জায়গাগুলোতে এই ব্যবসাটা প্রচুর চলছে। এবং মেয়ে থেকে বলা হয় যে এই বিয়েটা গোপন থাকবে, আমাদের যখন সময় হবে তখন আমরা দেশবাসীকে বা সবাইকে বা পরিবারকে জানাবো। এবং গোপন অবস্থাতেই ছেলেটা মনে করে যে না, আমার তো 20 লক্ষ টাকা যাচ্ছে, 22 লক্ষ টাকা যাচ্ছে, আমার তো টাকা আছে, তো আমি মান সম্মান থেকে বাঁচি। এবং ছেলেটা যে মেয়েটাকে বিয়ে করেছে ওই মেয়েটাকে পরিচয় দেবার মতো না, যদিও সে অনেক বেশি সুন্দরী, কিন্তু তার চরিত্রটা বাজে, এটা অনেকে জানে, কারণ অনেক অনেক পুরুষ তার প্রতারণার শিকার হয়েছেন।